Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
All State Driver Welfare Association জিন্দাবাদ। আমরা কারা? All State Driver Welfare Association, All State Driver Welfare Association.
সত শ্রী আকাল, আদাব। মঞ্চে উপস্থিত
আমরা কারা? All State Driver Welfare Association. আমরা কারা? আমরা কারা?
Punjab Sindhu Gujarat Maratha Uchchal জলধি তরঙ্গ তব শুভ নামে।
All India Driver Association, All State Driver Welfare Association.
আজকে মূলত আমাদের কর্মসূচি ছিল বিশেষভাবে প্রেসিডেন্ট গঠন করা। Murshidabad শাখার প্রেসিডেন্ট ছিল আমাদের, তো প্রেসিডেন্টের অ্যাপয়েন্টমেন্ট লেটারের ডেট শেষ হয়ে গেছিলো এবং নতুনভাবে সাদাকাশ ভাইকে সিলেকশন করা হলো এবং Murshidabad এর আঠাশটা মেম্বার মিলে যেটা আমাদের সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী কমিটি গঠন হলো। আর তার সাথে সাথে সেফ ড্রাইভ সেভ লাইফ এটাও ড্রাইভারদের উদ্দেশ্যে তুলে দেওয়া হলো, কারণ রাস্তাঘাটে যেসব অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন, প্রচুরভাবে অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে। তাই সচেতন করার জন্যে আমরা এই কর্মসূচি করেছিলাম। এবং আপনারা জানেন, মিডিয়ার মাধ্যমে দেখেছেন, দীর্ঘ কয়েক বছর ধরে আমরা আমাদের ড্রাইভার আয়োগ, ড্রাইভার দিবস, ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ডের জন্যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি এবং যেনারা আছেন এবং পরিবহন মন্ত্রী, তেনাদেরকে বারবার আমরা লিখিতভাবে দিয়ে এসেছি লেটার প্যাডের মাধ্যমে যে ড্রাইভাররা অনেক জায়গায় বঞ্চিত, ড্রাইভাররা শোষিত, সেটাকে আপনারা দেখুন। তো আমরা এই মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে বলতে চাই যে এগুলা দেখা দরকার সরকারের কাছে। ওয়েস্ট বেঙ্গলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, ওনাকেও বলবো যে ড্রাইভারদের জন্যে অবশ্যই চিন্তাভাবনা করতে হবে, কারণ আপনারা জানেন রাস্তা বাড়ছে, রাস্তা উন্নত হচ্ছে এবং গাড়ি উন্নত হচ্ছে, কিন্তু ড্রাইভারদের জীবন উন্নত হচ্ছে না। তো ড্রাইভারদের জীবন উন্নত করতে হবে, কারণ আমরা যাব কোথায়? কারণ আমরা এমনইভাবে পরাধীন অনুযায়ী বাস করি আমরা ভারতবর্ষের বুকে, কারণ সমস্ত সেক্টরে আমাদেরকে হ্যারাস হতে হয়, সমস্ত সেক্টরে আমাদেরকে বঞ্চিত হতে যায়। কারণ দেখুন না, আমরা এক স্টেট থেকে অন্য স্টেটে মাল নিয়ে যাই, এক জায়গা থেকে অন্য জায়গা মাল নিয়ে যাই, কিন্তু আমরা সমস্ত জায়গায় গালি গালাজ এমনকি সমস্ত কিছু শুনতে হয়। কেন শুনবো আমরা? আমরা তো সিক্সটি পার্সেন্ট অর্থনীতি দেশের চালাই। তো আমাদেরকে আবেদন করব আমাদের জন্য সরকার যাতে করে ভাবে।
কি চাইছেন?
দেখুন, আমরা চাইছি বলতে গেলে ড্রাইভার আয়োগ, ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড যদি তৈরি হয়ে যায় তো আমরা বেঁচে যাব। কারণ এই যে বঞ্চিত শোষিত হচ্ছে, এটা থেকে আমরা দূর হব। তাই রিকোয়েস্ট সরকারের কাছে যাতে করে চিন্তা ভাবনা করা হয়, কারণ বাইশ কোটি ড্রাইভার ভারতবর্ষের বুকে, একটা দুটো নয়, যারা এই দেশের অর্থনীতি টিকিয়ে আছে, তার দিকে লক্ষ্য রাখতে বলবো মাননীয় ট্রান্সপোর্ট মন্ত্রী এবং প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে, যাতে এই গরিব ড্রাইভাররা এত কষ্ট না পায়। নাম Shairul Sheikh, All State Driver Welfare Association থেকে সর্বভারতীয় সভাপতি।
Jai Hind, Jai Bharat. All State Driver Welfare Association জিন্দাবাদ। আমি Murshidabad থেকে সাদ আকাশ শেখ বলছি। আমাদের আজকে কর্মসূচি ছিল Murshidabad এর নাইন বোর্ড কমিটি গঠন করার। কমিটি ছিল দীর্ঘদিন ধরে, এক বছর ধরে ছিল, এক যাবত এক বছর যাবৎ ছিল। আবার নতুন করে আমরা কমিটি গঠন করলাম। তো আজকে তার সেই কর্মসূচিটা ছিল নতুন করে কমিটি গঠনের। আমরা চাইছি যে ড্রাইভাররা যাতে ন্যায় পায়, কারণ একটা ড্রাইভার কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত গাড়ি নিয়ে যায়। সেই জন্য আমি যিনারা আছেন ট্রান্সপোর্ট মন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি, তো আমি ওনাদেরকে অনুরোধ করব যে আমরা যে ড্রাইভার আছি, ড্রাইভারদের যাতে ন্যায় পায় সেই জন্য কর্মসূচি করা করে দেওয়ার জন্য, যাতে ড্রাইভাররা ড্রাইভার আয়োগ এবং ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড যাতে পায়, সেই জন্য আবেদন জানাচ্ছি।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.